অপেক্ষার অবসান, মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। ভারতীয় সময় 12টা বেজে 1 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু হলো শুভাংশু ও তার তিন সঙ্গীর। এই অক্সিয়াম 4 মিশনের কমান্ডার আমেরিকার পেগি উইটসন। শুভাংশু আছেন পাইলটের ভূমিকায়, আছেন দুই মিশন স্পেশালিস্ট এবং হাঙ্গেরির টিবার কাপু। রাকেশ শর্মার পরে ইতিহাসে পৌঁছে গেলেন ভারতীয় বায়ুসেনার তার উত্তরসূরি শুভাংশু। এই মিশনের সফল উৎক্ষেপণের পর গোটা মিশনের সকলকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, ভারত, হাঙ্গেরি, পোল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশচারীদের নিয়ে মহাকাশ অভিযানের সফল উৎক্ষেপণকে আমরা স্বাগত জানাই। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া প্রথম ভারতীয় হতে চলেছেন। তিনি তার সাথে 1.4 বিলিয়ন ভারতীয়দের ইচ্ছা, আশা এবং আকাঙ্ক্ষা বহন করছেন। তাকে এবং অন্যান্য মহাকাশচারীদের সাফল্য কামনা করি। Bureau report, RE News.